Hello my dear students, welcome back to your channel Learn with Azad. আমি তোমাদের ইংলিশ টিচার আজাদ স্যার। তো আজকে দেখো আমরা যেটা কভার করব তোমাদের ক্লাস টেনের যে স্টোরিটা আছে চ্যাপ্টার ফাইভে Our Runaway Kite by Lucy Maud Montgomery. এর আগে অলরেডি এই স্টোরির দুটো পার্ট আমরা কভার করে ফেলেছি, যে তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টু ছিল, তার যে লাইন বাই লাইন এক্সপ্লেনেশন এবং তার সাথে বাংলা মিনিং, এবং তোমাদের ইউনিট ওয়ান এবং ইউনিট টু এ যে সমস্ত এক্সারসাইজগুলো ছিল সেগুলো কোশ্চেন আনসারগুলো আমরা কভার করে ফেলেছি আগের দুটো ভিডিওতে। তো যারা এখন পর্যন্ত সেই দুটো পার্টের ভিডিও দেখোনি তাদেরকে বলবো অবশ্যই গিয়ে দেখতে, এবং যদি ভিডিও অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, এবং যারা এখনও তোমার বন্ধু বান্ধব যারা আছে আমার চ্যানেল সম্পর্কে জানেনি তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, তাদের যারা সুযোগ পায় তারাও আমার ক্লাস দেখার। তো আজকে দেখো আমরা এখানে কভার করব কি না তোমাদের যে স্টোরি রানওয়ে কাইট আছে, our runaway kite, তার যে ইউনিট থ্রি আছে সেই unit three line by line Bangla meaning এবং তার সাথে এক্সপ্লেনেশন, এবং এই ইউনিট থ্রি যে এক্সারসাইজগুলো আছে সেগুলো সলভ করব, এবং তার সাথে সাথে তোমাদের যে গ্রামার পার্টটা আছে, টেক্সচুয়াল যে গ্রামার পার্টটা, সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে কভার করব। তো চলো আমরা শুরু করি তোমাদের ইউনিট টু এতে, এই সরি ইউনিট থ্রিতে কি আছে লাইন বাই লাইন এক্সপ্লেনেশন আমরা দেখে নিই। ইউনিট থ্রিতে দেখো যেটা আছে যে এই ইউনিট টু এ এর আগে আমরা কি জেনেছিলাম সেটা একটু রিক্যাপ করিয়ে দিই। যে গ্রীষ্মকালে কি ছিল না যে মেন আমাদের যে মেন আইল্যান্ড ছিল সেই মেন আইল্যান্ডের কাছ থেকে গ্রীষ্মকালে আমাদের যে ন্যারেটার ছিলেন ফিলিপা লিটি, এটা নামটা আমরা আগেই পেয়ে গেছি ইউনিট টু এতে। তো উনি কি করতেন না যখন উইন্টার যখন শীতকালে ওখানে যেতেন মেনল্যান্ড মেনল্যান্ডে মেন ভূখণ্ডে, সেখানে একটা ছেলের কাছে ঘুড়ি কিভাবে বানাতে হয় সেটা শিখে আসতো। এসে গ্রীষ্মকালে প্রতি গ্রীষ্মকালে যখন এই বিগ হাফ মুন যে আইল্যান্ডটা ছিল সেখানে যেখানে ওরা দুজনে বাবার সাথে থাকতো সেখানে কি পরিবেশটা খুব সুন্দর থাকতো এবং জোরে জোরে হাওয়া বইতো, যার জন্য ওদের একটা শখ হয়ে দাঁড়িয়েছিল কি যে ঘুড়ি উড়ানো, ঘুড়ি উড়াবে এই সুন্দর হাওয়াতে। তো ওরা ঘুড়ি দেখো একটা তৈরি করেছিল, লাল কালারের যে রঙিন কালারের যে কাগজ পাওয়া যায় সে কাগজ দিয়ে ঘুড়ি তৈরি করেছিল এবং সেখানে তাদের নাম এবং ঠিকানা লিখে সেটাকে দেখো ছিঁড়ে ছেড়ে দিয়েছিল। এবং তার আগে দেখবো ঘুড়িটা আমাদের কি দেখেছিলাম যে তার আগে ঘুড়িটা ছিঁড়ে গিয়েছিল পড়ে গিয়ে হাত থেকে, বা তার কনিটা ঢুকে গিয়েছিল, গিয়ে একটা ফুটো হয়ে গিয়েছিল। তো সেটাকে তারা একটা পুরনো চিঠি দিয়ে কি করেছিল, প্যাচ আপ করে দিয়েছিল। তারপর যখন তারা ঘুড়িটা উড়াতে শুরু করে তখন কি না এত জোরে হাওয়া বইছিল যে ঘুড়িটা দড়িটা ছিঁড়ে গিয়ে ঘুড়িটা উড়ে কিন্তু মেনল্যান্ডে চলে যায়। তো এতদূর পর্যন্ত আমরা কি করেছিলাম দেখো, পড়েছিলাম ইউনিট টু এতে। তো এটা তোমাদের রিক্যাপ করে দিলাম যাতে তোমাদের জানতে সুবিধা হয় যে ইউনিট থ্রিতে এরপর থেকে কি শুরু হচ্ছে, তাহলে তোমরা লিঙ্ক করতে পারবে, কানেক্ট করতে পারবে। তো চলো এরপর আমরা ইউনিট থ্রি দেখো আমরা পড়তে শুরু করি, line by line explanation. A month later a letter came for father. তারপর এক মাস যখন দেখো এরকম ঘটনাটা ঘটে যাওয়ার পর এক মাস কেটে যায়, এক মাস পর এ লেটার একটা চিঠি, কেম ফর ফাদার, ফাদারের নামে একটা চিঠি এসেছিল। After he finished reading it, উনি পড়া শেষ করার পর his eyes looked as if he had been crying, ওনার চোখগুলো জলে ছলছল করে উঠেছিল, দেখে মনে হচ্ছিল যেন উনি কাঁদছেন। Do you want to know what became of your kite? তারপর বাবা আমাদেরকে বললেন যে তোমরা কি জানতে চাও যে তোমাদের ঘুড়িটার সাথে কি হয়েছিল? He said, তিনি বললেন। Then he sat down beside us and told us the whole story. তারপর তিনি আমাদের পাশে বসলেন, বসে পুরো স্টোরিটা, গল্পটা আমাদেরকে বললেন, মানে অ্যাকচুয়ালি সেই ঘুড়িটার সাথে কি হয়েছিল সেটা আমাদেরকে বললেন। Father had a brother and a sister. বাবার একজন ভাই আছে আর একজন কি আছে, বোন আছে। তাহলে দেখো অবশ্যই রিলেশন আছে। তাহলে যেটা নিয়ে সন্দেহ হচ্ছিল, কনফিউশন জাগছিল কার মধ্যে, ফিলিপা লিটি আর ক্লড লিটির মধ্যে, মানে ন্যারেটার এবং ক্লড লিটির মধ্যে, তো সেটা দেখো আজকে ক্লিয়ার হবে। He had quarrelled with his brother and left home. তারপর বাবা একদিন ওনার ভাইয়ের সাথে ঝগড়া করে ঘর ছেড়ে চলে আসে। ইয়ার্স আফটারওয়ার্ড, তারপর অনেক বছর পর, he felt sorry and when he went back, উনি খুবই দুঃখিত হয়ে যান, সরি অনুভব করেন। তারপর উনি ফিরে যান। He found his brother had died, যখন ফিরে যান তখন দেখেন যে ওর ভাই মারা গেছে। And he could not find his sister, এবং গিয়ে দেখেন যে উনি ওনার বোনকে খুঁজে পাচ্ছে না। ঠিক আছে, তো ওই জন্য দেখো আবার ফিরে আসতে হয়েছিল যে এসে এবার মেনল্যান্ডে উনি বসবাস করছিলেন বাবা। চলো এরপরে কি আছে না দেখো, the letter father had just received was from his sister. তাহলে এই চিঠিটা হচ্ছে যেটা বাবা এইমাত্র পড়ে শেষ করেছে বা রিসিভ করলেন, সেই চিঠিটা হচ্ছে ছিল কার না বাবার বোন যে আন্ট ইস্টার, আমরা দেখো পড়েছিলাম ইস্তার প্রথমেই পড়েছিলাম, তাহলে সেই বাবার যে বোন ইস্তার তার কাছ থেকে আসা চিঠি। দেখো লেখাই আছে আন্ট ইস্তার, তাহলে আন্ট ইস্তারের কাছ থেকে আসা চিঠিটা। মাদার অফ, এবার এই আন্ট ইস্তার কে ছিলেন? Mother of Dick and Mimi. তা দেখো আমরা স্টোরি প্রথমেই পড়েছিলাম ফ্যামিলি মেম্বারদের নাম, তো সেখানে দেখো ডিক আর মিমি ছিল। তাহলে এখানে ডিক আর মিমি তাহলে কে না আন্ট ইস্তারের হচ্ছে কি না দেখো ছেলে এবং মেয়ে, বুঝলে। She was a widow who lived hundreds of miles inland. তাহলে উনি হলেন কি একজন বিধবা, স্বামী মারা গেছেন এবং উনি ইনল্যান্ড দেখো যেটা আছে যে এখান থেকে অনেক দূরে একটা কোনো জায়গাতে বসবাস করেন, ভূখণ্ডে বসবাস করেন। One day when Dick and Mimi were out in the woods, যখন একদিন যে ডিক এবং মিমি ঘুরতে বেরিয়েছিল, তখন একটা জঙ্গলেতে বা বনের কাছাকাছি বা যেখানে অনেক গাছ আছে সেখানে কাছাকাছি, they discovered the kite on the top of a tree, তারা দেখেছিল যে এই ঘুড়িটাকে একটা গাছের একদম কি না ডোগাতে আটকে থাকতে। ক্যারিড it home, তারপর সেটাকে নিয়ে এসেছিল বাড়িতে। When their mother saw the kite patched with the letter, যখন এবার তার মা মানে আন্ট ইস্থার যখন এই চিঠিটাকে দেখেছিল, যে চিঠিটাকে দেখো প্যাচ করে প্যাচ আপ করেছিল কে না ক্লড এবং ফিলিপা, সেই চিঠিটা, সি টার্ন পেল, তখন সে কি না চমকে যায়, ঠিক আছে, বা ওনার মুখটা কি একদম ফ্যাকাশে হয়ে আসে। It was the very letter she had letter she had once written to her brother. বলছে এটা তো সেই চিঠিটা, একই সেম চিঠি যেটা একসময় সে তার ভাইকে লিখেছিল। Philippa was her mother's name. Philippa দেখো কি ছিল, তার মায়ের নাম ছিল। And Claude was her father's name. R Claude ছিল কি তার বাবার নাম। তা দেখো যে ওদের বাবা এবং মায়ের নামে দেখো কি নাম রাখা হয়েছিল না, যে যে ফাদার দেখো যে বিগ হাফ মুনে বসবাস করতো, তার যে ছেলে মেয়ে দেখো যে যেটা এখন আমরা পড়ছি, যে যার নাম হচ্ছে ক্লড ভাইয়ের নাম, আর মেয়েটার নাম, ছেলেটার নাম ক্লড আর মেয়েটার নাম হচ্ছে কি না ফিলিপা। তাহলে অ্যাকচুয়ালি এই নাম দুটো কার ছিল না ওই বাবা আর যে আন্টি ইস্তা যাকে বলা হচ্ছে, তার মানে ওরা দু ভাই বোন, ওদের দু ভাই বোনের বাবা ভাইয়ের নাম ছিল কি না ক্লড এবং হচ্ছে Philippa. She knew who who we must be, আর উনি জানতেন যে আমরা কারা, অবশ্যই জানতেন উনি। So she sat down and wrote to Big Half Moon, তাই তিনি বসলেন, বসে একটা চিঠি লিখলেন বিগ হাফ মুনের উদ্দেশ্যে। And father received her letter, আর বাবা সেই চিঠিটা কি করলেন না রিসিভ করলেন, যে চিঠিটা আমাদেরকে এখন একটু আগেই পড়ছিলেন সেই চিঠিটা। নেক্সট ডে, পরের দিন, father went and brought Aunt Esther and Dick and Mimi with him. পরের দিন কি করলেন, বাবা গেলেন, বাবা গিয়ে আন্ট ইস্তার, ডিক এবং মিমিকে আনলেন আমাদের এই বিগ হাফ মুনে। They have been here ever since, তারপর থেকেই তারা এখানে আমাদের সাথে থেকে গেল। Aunt Esther is a dear and Dick and Mimi are too jolly for words. Aunt Esther ছিল খুবই প্রিয়, খুবই একজন ভালো মনের মানুষ, এবং ডিক আর মিমি এরা ছিল খুবই কি মজার, ঠিক আছে, যে এতটা এতটা দেখো মজাদার যে ওদের সঙ্গে খেলে কিন্তু ক্লড এবং ফিলিপা কি সারাদিন কিন্তু মজা করে খেলাধুলা করতো। এবং এটা দেখো কারা চাইতো, অলরেডি দেখো আমরা স্টোরির প্রথমেই পড়েছিলাম যে ক্লড এবং ফিলিপা কিন্তু চাইতো যে তাদের খুড়তুতো ভাই বোন এরকম থাকুক যাদের সঙ্গে তারা খেলবে। আর দেখো হয়ে গেল, রিলেশন চলে আসলো, হয়ে গেল, খুড়তুতো ভাই বোন চলে আসলো এবং তাদের সঙ্গে মজা করে খেলতেও লাগলো। But the best of it all is that we have relations now. কিন্তু সব থেকে মজার ব্যাপার হলো এবং সব থেকে একটা ভালো দিক হলো যে কি না এখন আমাদের কি আছে, রিলেশনস আছে। মেনল্যান্ডের যে পিপল যারা ছিল, মানুষজন যারা ছিল, তাদের যেমন রিলেশন ছিল, ঠিক তেমনই এখন আমাদের কি আছে, রিলেশনস আছে। এখন কিন্তু আর আমরা একা নয়, এখন বাবা মা, এই সরি বাবা, আমরা দু ভাই বোন, আন্টি এস্থার এবং আমাদের দুজন খুড়তুতো ভাই বোন মিমি আন্টি, তাহলে সবাই আছি। যেটা আমরা দেখো এই ক্যারেক্টার্সগুলোর নামই আমরা প্রথমে স্টোরিতে পড়েছিলাম। তো এই জন্য দেখো আমরা যে কিভাবে দেখো একটা গ্রুপ অফ দেখো ইনসিডেন্টসের মাধ্যমে বা স্টোরিজের মাধ্যমে বা সিরিজের মাধ্যমে আমরা দেখলাম যে কিভাবে একটা সুন্দর যে হারিয়ে যাওয়া একটা রিলেশন, সেই রিলেশনটা কিভাবে জোড়া লাগলো একটা ঘুড়ির মাধ্যমে, ছিঁড়ে যাওয়া একটা ঘুড়ির মাধ্যমে, যেটাকে আবার প্যাচ করা হয়েছিল কি দেখো, মানে সবই দেখো একটা ভাগ্যের খেলা। দেখো যখন ঘুড়িটা আনছিল, ঠিক আছে, তখন যে পড়ে গিয়ে ফিলিপা যখন ঘুড়িটা আনছিল পড়ে গিয়ে তারপরে ঘুড়িটাতে যে ছিঁড়ে গেল কোনি লেগে, তারপর সেটাকে কি করবে না দেখো লাল কাগজটা, রঙিন কাগজটাও ফুরিয়ে গিয়েছিল, তো কি করবে হাতের কাছে তাড়াতাড়ি যা পেয়েছিল আর সেটাই হচ্ছে কি সেই পুরনো চিঠি, আর সেটাকে কিন্তু দেখো ওখানে প্যাচ আপ করে কিন্তু ঘুড়িটা দেখো উড়িয়েছিল। আবার দেখো এমন দেখো ভাগ্যের ব্যাপার যে ঘুড়িটা আবার ছিঁড়েও গিয়েছিল, দড়ি দেখো দড়িটা ছিঁড়ে গিয়েছিল, ছিঁড়ে গিয়ে কিন্তু সেটা উড়ে উড়ে গিয়েছিল কোথায়, সেই জায়গাতে যেখানে তার তাদের রিলেটিভরা যেখানে থাকতো সেইখানে। আবার এমনই ভাগ্যের ব্যাপার দেখো তার সাথে সাথে যে ডিক এবং মিমি সেই সময়ে দেখো আবার ঘুরতেও বেরিয়েছিল, যার ফলে দেখেছিল। তাহলে একটা রিলেশন দেখো কত সুন্দর একটা ঘটনার মাধ্যমে আমাদের এখানে লুসি মন্টগোমারি যে যিনি দেখো একটা যে হারিয়ে যাওয়া রিলেশনকে কিভাবে জোড়া লাগালেন বা তাদের মিলন ঘটালেন, কিভাবে একটা যে অবজেক্টের মাধ্যমে সেটা যে ঘুড়ি সেটার মাধ্যমে দেখো যে কিভাবে একটা হারিয়ে যাওয়া সম্পর্ককে উনি গড়ে তুললেন। তাহলে এটাই দেখো কি আছে না এই গল্পটার একটা কি বিশেষত্ব। তো চলো এরপর আমরা এই তোমাদের ইউনিট থ্রি এর এবার যেটা আছে কি না কম্প্রিহেনশন বা এক্সারসাইজ যেটা আছে সেটা আমরা একটু কমপ্লিট করে নিই। কোশ্চেন সেভেন দেখো কি আছে, choose the correct alternative to complete the following sentences. এতে কি আছে না a letter came for father after a day, week or fortnight or month. তাহলে কি হবে এখানে এক মাস পর আমরা যখন স্টোরি দেখো শুরু করেছিলাম ইউনিট থ্রি, তখন ছিল কি না এক মাস পর দেখো লেখা ছিল, তাহলে মান্থের পর, তাহলে এটা হয়ে গেল কি আমাদের আনসার। চলো এরপর যেটা আছে আমাদের কি দেখো নেক্সট যেটা আছে যে B Father left home after quarrelling with his, যে বাবা ঘর ছেড়ে দিয়েছিলেন কার সাথে ঝগড়া করে? না ব্রাদারের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, সিস্টার বোনের সাথে, আন্ট কাকিমার সাথে বা আন্টের সাথে, আঙ্কেল কাকার সাথে, তাহলে কার সাথে? না দেখো এখানে আমরা দেখেছিলাম তার ভাইয়ের সাথে। পরবর্তীকালে দেখো যখন উনি ফিরে যাবেন ভাইয়ের কাছে তখন দেখবে ভাই মারা গেছে এবং বোন হারিয়ে গেছে, যেটা আমরা দেখেছিলাম স্টোরির মধ্যে। তাহলে আমাদের আনসার হয়ে যাবে কি ব্রাদার। পরেরটা কি আছে না দেখো সি আছে Dick and Mimi discover the kite on the top of a, দেখো যে ডিক এবং মিমি যে ঘুড়িটা দেখতে পেয়েছিল সেই ঘুড়িটা কোথায় ছিল আটকে? না একটা দেখো গাছের উপর আমরা দেখেছিলাম। তাহলে এখানে আনসার যাবে আমাদের কি ট্রি। তাহলে রুফ হবে না, লাইট হাউসও হবে না, আর লাইট পোস্টও হবে না। ছিল। তারপরে কি আছে দেখো, তারপরে আছে আমাদের question eight, fill in the chart with information from the text. তাহলে দেখো ফার্স্ট কি আছে, এ তে আছে person who sent the letter, যে যে চিঠি পাঠান তাকে আমরা সরি যে চিঠি পাঠিয়েছিলেন তিনি কি ছিলেন, কে ছিলেন না আন্ট ইস্তার, উনি চিঠিটা লিখে পাঠিয়েছিলেন। তাহলে এখানে সেই পার্সনটার নাম কি আন্ট ইস্তার। আচ্ছা বি দেখো কি আছে, name of Aunt Esther's mother. তাহলে আন্ট ইস্তার্স মাদারের নাম কি ছিল দেখো ফিলিপা। দেখো যে বাবা ওনার মায়ের নামে দেখো নাম রেখেছিল মেয়ের নাম, ঠিক আছে। আচ্ছা সি ছিল দেখো কি না total number of family members in the narrator's family at present. এখন ন্যারেটারের যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলিতে কজন আছে এখন? তাহলে দেখো বাবা আর ওরা দু ভাই বোন ক্লড এবং হচ্ছে তোমার ফিলিপা, তাহলে তিনজন, আর ওদিকে হচ্ছে আন্ট ইস্তার আর ওদের দু ভাই বোন হচ্ছে কি, তাহলে ওরাও তিনজন, তিন তিনে দেখো টোটাল কত হয়ে গেল ছজন। তাহলে এখানে দেখো আনসার করা আছে কি সিক্স মেম্বার্স, ঠিক আছে। চলো এরপর দেখো যেটা আছে তোমাদের কি না কোশ্চেন নাইন, শর্ট কোশ্চেন দেখো এখানে দেওয়া আছে, তোমাদের শর্ট আনসার লিখতে হবে। কোশ্চেন নাইনে আছে answer the following questions. A দেখো কি আছে না what did father find when he went back home years afterward. তাহলে বাবা কি দেখেছিলেন যখন উনি কয়েক বছর পরে যখন আবার বাড়িতে ফিরে এসেছিলেন, ঝগড়া করে পালিয়ে গেছিলেন ভাইয়ের সাথে, যখন আবার ফিরে এসেছিলেন তখন কি দেখেছিলেন? দেখো আনসার করা আছে father found that his brother had died and his sister was missing. তাহলে এসে দেখেছিলেন যে ওর ভাই যে ছিল সেই ভাই মারা গিয়েছিল মারা গিয়েছিল এবং ওনার যে বোন সেই বোন হারিয়ে গেছে। তাহলে ওনার বোনের নাম কি ছিল? ইস্থার, ঠিক আছে। চলো এবার দেখো কোশ্চেন বি কি আছে, where did Aunt Esther live. Aunt Esther কোথায় বসবাস করতেন বা কোথায় থাকতেন? তাহলে দেখো Aunt Esther lived hundreds of miles inland.
যে কয়েক মাইল দূরে একটা ভূখণ্ডে উনি বাস বসবাস করতেন, ঠিক আছে। চলো এরপর দেখো কোশ্চেন কি আছে, নেক্সট কোশ্চেন। কোশ্চেন দেখো সি আছে, why did Aunt Esther turn pale? যে কেন আন্ট ইস্তার মুখ মুখটা কেন ফ্যাকাশে হয়ে গেছিলো বা মনমরা হয়ে গেছিলো দেখে, কিটা দেখে দেখো না answer Aunt Esther turn pale seeing the letter stuck on the kite. সেই চিঠিটাকে দেখে, যে চিঠিটা একসময় উনি কি ওনার ভাইয়ের উদ্দেশ্যে লিখেছিলেন, যে ওই ঘুড়িটাতে প্যাচ আপ করা আছে, সেটা দেখে উনি কি হয়েছিলেন না ওনার মুখটা বিবর্ণ হয়ে গেছিল। It was the same letter she had once written to her brother. আর এটা হচ্ছে সেই একই চিঠিটা যেটা উনি ওনার ভাইকে একসময় লিখেছিলেন। And the names Claude and Philippa were those of her parents. এবং যে নাম ছিল সেখানে ক্লড এবং ফিলিপা হচ্ছে কি না ওনার মা এবং কি না বাবার নাম, ঠিক আছে। চলো এরপর কি আছে নেক্সট তোমাদের দেখা আছে এবার কি গ্রামার পার্ট। গ্রামার পার্টে দেখো কি আছে না question ten, change the following sentences into question as directed. তাহলে কোশ্চেনে দেখো ফলো আমাদের কি করতে হবে, লিখতে হবে ব্র্যাকেটে যেভাবে বলা আছে সেভাবে। কোশ্চেন কি আছে, এ শঙ্খা বা Shankha lives in Alipurduar. Shankha lives in Alipurduar. কি করতে হবে দেখো ব্র্যাকেটে লেখা আছে ইনফরমেশন কোশ্চেন ইউজিং হোয়ার। তাহলে হোয়ার দিয়ে আমাদের কি করতে হবে, এটাকে কোশ্চেন বানাতে হবে। তাহলে দেখো এখানে আমাদের একটা জিনিস জানতে হবে যে যখন আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে বা পজিটিভ সেন্টেন্সকে যখন আমরা কি করব, কোশ্চেন করব বা ইন্টারোগেটিভ সেন্টেন্সে চেঞ্জ করব, তখন আমাদের একটা কি করতে হয় না, যদি মেন ভার্ব থাকে, শুধুমাত্র মেন ভার্ব থাকে, যদি কোনো হেল্পিং ভার্ব যদি না থাকে, তাহলে আমাদের ডু বা ডাজ ইউজ করতে হয় প্রেজেন্ট টেন্সে, আর পাস্ট টেন্সে কি ইউজ করতে হয়, did use করতে হয় কোশ্চেন করার সময় বা ইন্টারোগেটিভ সেন্টেন্স করার সময়। তাহলে এটা মনে রাখবে যে যখনই আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে বলবে এবং সেখানে দেখবো সেন্টেন্সের মধ্যে শুধুমাত্র মেন ভার্ব আছে আর অন্য কোনো হেল্পিং ভার্ব কিছু নেই, তখন আমরা ডু বা ডাজ প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ইউজ করি আর did use করি কি পাস্ট টেন্সের ক্ষেত্রে করে ইন্টারোগেটিভ সেন্টেন্স করি। তো চলো আমরা সেটাই দেখো এখানে করব। তাহলে এখানে দেখো আমাদের ফার্স্ট কি দিয়ে শুরু করতে বলেছে, হোয়ার। ব্যাস তাহলে আমাদের হোয়ার দিয়ে শুরু করে দিলাম, হোয়ার লিখে দিলাম। দিয়ে এবার কি বললাম, কোশ্চেন করার জন্য আমাদের কি ইউজ করতে হবে না, দেখো এখানে শুধুমাত্র মেন ভার্ব কি আছে, লিভস আছে। তাহলে আমাদের এখানে দেখো কোনো হেল্পিং ভার্ব নেই, তাহলে হেল্পিং ভার্ব নেই মানে কি আমরা বললাম ডু অথবা ডাজ ইউজ করতে হবে। তাহলে এখানে দেখো যেটা আছে শঙ্খ কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে, তাহলে আমরা এখানে কি করব, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস অ্যাড হয়, তাহলে আমরা ডু এর সাথে কি দেখো ডু বসাবো না, তাহলে ডু এর সাথে ইএস অ্যাড হয়ে যাবে। দেখো এখানে হয়ে গেছে ডু এর সাথে ইএস অ্যাড হয়ে ডাজ হয়ে গেছে। তাহলে হোয়ার ডাজ, বাকি এবার যেমন সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা বসবে শঙ্খ, আর যেমন আছে দেখো ভার্ব, যে মেন ভার্ব কি আছে লিভ। এবার যে দেখো ইন আলিপুর, এটা আলিপুর দুয়ার, তাহলে এটা তো আমাদের প্লেসটার নাম হয়ে গেল, ওটার জায়গায় তো আমরা হোয়ার বসিয়ে দিয়েছি কোশ্চেন করার সময় ইন্টারোগেটিভ, তাহলে ওটা আর আমাদের বসবে না। তাহলে এখানেই হয়ে গেল দেখো যে হোয়ার ডাজ শঙ্খ লিভ।
চলো এরপর দেখো কি আছে B, they have gone to a picnic, তাহলে তারা একটা পিকনিকে গেছে। তাহলে এখানে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স কি করতে বলেছে, দেখো ইউজিং হোয়ার, এখানেও আমাদের কি করতে হবে, হোয়ার দিয়ে কি করতে হবে না ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। তাহলে একই নিয়ম দেখো যেটা বললাম যে শুধু যদি মেন ভার্ব থাকে তাহলে আমরা ডু বা ডাজ ইউজ করবো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আর পাস্ট টেন্সের ক্ষেত্রে ডিড. আর যদি হেল্পিং ভার্ব থাকে তাহলে আমরা কিন্তু সেই হেল্পিং ভার্বটা ইউজ করব আগে, দিয়ে কোশ্চেন করব। তাহলে দেখো এখানে কি আছে, they have gone to a picnic, তাহলে এখানে দেখো হেল্পিং ভার্ব তো আমাদের আছে কি হ্যাভ আছে, ব্যাস। তাহলে আমাদের ওইটাকে আমাদের প্রথমে বসিয়ে তাহলে কি করতে হবে, আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। তো তার আগে আমরা বসাবো কি না যে হোয়ারটা দিয়ে আমাদের কি করতে বলেছে, কোশ্চেন করতে বলেছে। তাহলে চলো আমরা হোয়ারটা প্রথমে বসিয়ে দিলাম, তাহলে হোয়ার। এবার কি বললাম, হেল্পিং ভার্ব আছে মানে আমরা তাহলে আর do does use করবো না, তাহলে আমাদের হেল্পিং ভার্ব যেটা থাকবে সেটাই ইউজ করবো। দেখো আমরা হেল্পিং ভার্ব ছিল হ্যাভ, বসিয়ে দিয়েছি হ্যাভ। বাকিটা এবার দেখো কি আছে, আমাদের সাবজেক্ট হয়, সাবজেক্ট দেখো আছে কি দে। এবার দেখো এখানে হ্যাজ হলো না কেন, না সাবজেক্ট দেখো দে যেটা আছে এটা কি প্লুরাল, তাহলে প্লুরালের ক্ষেত্রে দেখো আমাদের কি হবে হ্যাভ হয়, তাহলে হ্যাভ বসে গেছে। বাকি এবার দেখো মেন ভার্ব কি ছিল, গান ছিল, তাহলে আমাদের গানই থাকবে, তাহলে হোয়ার have they গান, ব্যাস সেটাই আমাদের কোশ্চেন হয়ে গেল, ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে গেল। তাহলে টু এ পিকনিকটা আমাদের কি করতে বলেছিল, এটার জায়গায় দেখো আমরা হোয়ার বসিয়ে দিয়েছি, তাহলে ওটার জন্য আমরা আর এটা লিখবো না। চলো এটা গেল বি। এরপর আমাদের দেখো কি আছে সি এতে কি আছে দেখি, চলো সি এতে দেখো আছে I went to school yesterday, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। তাহলে এখানে আমাদের করতে হবে দেখো সিম্পল কোশ্চেন ইউজিং did, তাহলে এখানেও দেখো কোশ্চেন কি ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে কিন্তু ডিড দিয়ে। কেন ডিড দিয়ে, দেখো আমরা অলরেডি দেখতে পাচ্ছি এখানে কি আছে ইয়েস্টারডে আছে, তাহলে বুঝতেই পারছো ইয়েস্টারডে আছে মানে কি পাস্ট টেন্সে আছে। আর পাস্ট টেন্সে আমি কি বললাম, যদি মেন ভার্ব থাকে তাহলে শুধু আমরা did use করব। তো চলো এখানে দেখো কি আছে I went, দেখো এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, মেন ভার্ব আছে, তাহলে শুধুমাত্র আমাদের এখানে কি হবে did use হবে। আর এখানে যেহেতু দেখো ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে করতে বলেনি, তাহলে আমাদের কি করব ডিড দিয়েই কিন্তু শুরু করব। তাহলে I went to school yesterday, তাহলে আই দেখেন দেখো তাহলে আমাদের ডিড দিয়ে শুরু করতে হবে কোশ্চেন করার জন্য। তাহলে did I go to school, দেখো কি আছে ইয়েস্টারডে, তাহলে এটা কি আমাদের did I go to school, তাহলে এটা হয়ে যাবে আমাদের কি did I go to school yesterday, ঠিক আছে। তাহলে ডিড দেখো আমাদের পাস্ট টেন্সের ক্ষেত্রে দেখো ডিড হয়ে গেল, আর আই হচ্ছে কি সাবজেক্ট, বাকি দেখো যেটা গো ছিল কিন্তু এটা কি ছিল ওয়েন্ট ছিল মেন ভার্ব। তাহলে যেহেতু অলরেডি আমরা ডিড বসিয়ে দিচ্ছি, পাস্ট ফর্ম একটা বসিয়ে দিচ্ছি ভার্বে, তাহলে দ্বিতীয় ভার্বটা কিন্তু আমরা আর পাস্ট করবো না, ওটা প্রেজেন্টেই থাকবে। বাকি যেমন আছে টু স্কুল, টু স্কুল থাকবে, ইয়েস্টারডে যেমন আছে ইয়েস্টারডেই থাকবে।
চলো এরপর দেখা কি আছে question, Tia studies in class কি না টেন, টিয়া ক্লাস টেনে পড়ে, ঠিক আছে। ইনফরমেশন কোশ্চেন ইউজিং which, তাহলে এটা আমাদের কি করতে হবে, হুইচ দিয়ে কি করতে হবে, আনসার করতে হবে। তা দেখো এখানে আমরা কি করব না হুইচ, বাকি দেখো এখানে যেটা আছে আমাদের দেখো হুইচ মানে কি কোন ক্লাসে, তাহলে এই ক্লাসের জায়গায় দেখো যেটা আছে ক্লাস টেন, তাহলে টেনটা বাদ দিয়ে আমরা দেখো হুইচ বসিয়ে দিলাম। তাহলে প্রথম শুরু করতে বলেছিল হুইচ দিয়ে, তাহলে হুইচ দিয়ে করে দিলাম, তাহলে হুইচ। এবার দেখো কি বসাবো আমাদের, যে which class, দেখো কোন ক্লাসে বলেছে, কোন ক্লাসে পড়ে, তাহলে which class হয়ে গেল। এবার আমাদের যেটা করতে হবে কি বললাম যে মেন ভার্ব থাকলে do does বসাতে হবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আর পাস্ট টেন্সের ক্ষেত্রে ডিড। তাহলে এখানে দেখো সেন্টেন্সটা কিসে আছে, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, কেননা স্টাডিজ আছে, তাহলে এখানে আমরা বসাবো ডাস, তাহলে which class does. এবার কি আমাদের সাবজেক্ট যেটা আছে তাকে সেটা বসাবো, তাহলে এখানে সাবজেক্ট কি টিয়া বা তিয়া, তাহলে তিয়া আমরা দেখো এখানে সাবজেক্ট বসিয়ে দিলাম তিয়া। আর বাকি দেখো যেটা স্টাডিজ ছিল, যেহেতু আমরা অলরেডি ডাস বসিয়ে দিয়েছি ইএস যোগ করে, তাহলে এখানে আর ইএস আমরা যোগ করবো না, সেটা আমরা স্টাডি ডাইরেক্ট লিখে দেবো স্টাডি, ঠিক আছে। আর বাকি হচ্ছে কি ইন, তাহলে which class does Tia study in, তাহলে টিয়া কোন ক্লাসে পড়ে, এটা আমাদের হয়ে গেল। তাহলে এই ছিল দেখো তোমাদের কি ইউনিট থ্রি এর ওভারঅল ছিল এতটাই। তোমাদের দেখো কত সুন্দর করে তোমাদের কভার করিয়ে দিলাম, যে তোমাদের টেক্সট যেটা ছিল দেখো কত সুন্দর করে মানে বলে দিলাম এবং তার সাথে এক্সপ্লেনেশন করে দিলাম, আর তোমাদের এক্সারসাইজ যেগুলো ছিল সেগুলো আনসার কত সুন্দর করে করে দিলাম, এবং গ্রামারগুলো দেখো কত সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম। তাহলে এত সুন্দর সুন্দর ক্লাস পেতে গেলে তোমাদের একটাই কাজই করতে হবে, যে আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে, যাতে আমার ক্লাসের সব থেকে আগে নোটিফিকেশান নোটিফিকেশান তুমি পেয়ে যাও। এবং যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমার বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে, তাহলে আমি মোটিভেটেড হব। এবং এরকম ইনফরমেশানমূলক এবং সুন্দর করে বোঝানো যে তোমাদের স্টোরি এবং পোয়েমগুলো আছে সেগুলো আমি এখানে নিয়ে আসবো বেশি বেশি করে। আর তোমাদের তার সাথে সাথে তোমাদের দেখবে গ্রামারের যে সমস্ত পুরো হোল তোমাদের গ্রামার মানে সিলেবাসটা আছে সেটাও কিন্তু আমি কভার করাচ্ছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও তোমরা পেয়ে যাবে সেই ভিডিওগুলো গ্রামারেরগুলো। তো আজকে এই পর্যন্ত তোমাদের ইউনিট থ্রি ছিল এবং এখানেই তোমাদের পুরো স্টোরিটা শেষ। এর পরবর্তীকালে যে তোমাদের পোয়েম বা স্টোরি আছে সেটা আমরা পরের ভিডিওতে দেখব। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো অ্যান্ড টাটা বাই।